আসসালামু আলাইকুম। গ্রামগঞ্জের প্রতিটা ঘরে ঘরে আমরা দেশি মুরগি লালন পালন করে থাকি, কিন্তু কোন সময় কোন ভ্যাকসিনটা দিতে হয়, কোন টিকাটা দিতে হয় এটা আমরা জানি না। মুরগির বাচ্চার বয়স যখন 3 থেকে 5 দিন হয় তখন একে বিসিআরডিপি ভ্যাকসিন দিতে হয়। টিকাটি ছোট্ট একটা শিশির মধ্যে থাকে, শিশির মধ্যেও একটা ট্যাবলেট আকারে থাকে। টিউবওয়েলের 6 সিসি বিশুদ্ধ পানি নিয়ে এটা প্রস্তুত করতে হয় এবং দিতে হয় চোখের ভিতরে। প্রথমে আমরা এক চোখে দেব। প্রথম আমরা ডান চোখটা যদি বেছে নেই তাহলে ডান চোখে সবগুলো মুরগির বাচ্চা ডান চোখে দিয়ে দেব। এরপর 21 থেকে 24 দিন বয়সে আমরা আর এক চোখে দেব, একবারেই দুই চোখে দেব না। প্রথমে আমরা 3 থেকে 5 দিন বয়সে আমরা দেব ডান চোখে, সবগুলোর যেগুলো দেবো সবগুলোকে ডান চোখে দিয়ে দেবো এবং এরপর 21 থেকে 24 দিন বয়সে আমরা বাকি চোখটা থাকলো এই বাম চোখে দিয়ে দেব। এতে করে আমাদের মুরগির বাচ্চার চোখে ছানি পড়া, গুটি পড়া, চোখ অন্ধ হয়ে যাওয়া এই রোগগুলো থেকে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো রক্ষা পাবে। আশা করি আপনারা আজ থেকে ভিডিওটা দেখার পরে আমাদের দেশি মুরগির এই বিসিআরডিপি ভ্যাকসিনটা করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।